Hello everyone, Nikis daily স্টোরিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নতুন একটা দিন, নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। চলো সারা দিনটা কী করি সেটাই দেখতে পারবে। চলো দেখো, বাসি বিছানাটা পড়ে আছে, এদিকে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়েছি, আর আমাদের চা খাওয়াটাও হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো চলো ঝটপট করে বিছানাটা তুলে নিই। আর ওদিকে
এদিকে আমি বাসি বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিচ্ছি, আর ওদিকে মা রান্নাঘরে চলে গেছে। যেহেতু আজকে ছোলার ডাল আর লুচি হবে, মা ওদিকে ময়দাটা ময়ম দিচ্ছে আর ছোলার ডালটাও করে নিচ্ছে। আমি বললাম আমি আসছি, আমি বেলে দেবো, তুমি ভাজবে, যে কোনো একটা করলেই হবে, কোনো সমস্যা নেই। আর এদিকে রোদে কিছুটা জামা দেওয়া ছিল, সেগুলো নিয়ে এলাম, নিয়ে এসে ঝটপট করে ভাঁজ করে নিচ্ছি। বেশ শুকিয়ে গেছে জামা কাপড়গুলো। এরপর রান্নাঘরে যাব।
সকালবেলা আজকে হয় মা বানিয়ে নিচ্ছে ছোলার ডাল আর লুচি গরম গরম। তো মাকে বললাম তুমি বেলো, আমি ভাজি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না?
এদিকে মা বেলার দায়িত্ব নিয়ে নিয়েছে আর আমি ভাজার দায়িত্ব। ঝটপট করে লুচিগুলো বেলে নিচ্ছি, সবারই খিদে পেয়ে গেছে। আর খাবারটাও মা বেড়ে আমাকে দিয়ে দিল। মা যেহেতু লুচি খাবে না, মা ওটস, দুধ, কলা এসবই খাবে, আর সবাই মিলে খাবারটা খেয়ে নিল। এদিকে মৌ চলে এসছে, প্রায় কয়েক মাস পর আমি হেয়ার স্পা করে নিচ্ছি।
এতক্ষণ ধরে তো চুলে স্পা করছিলাম, আর এখন পেটে ডাকছে, খাবারটা বেড়ে নিয়েছি। মা অনেক রকম পদ রান্না করেছে, কিন্তু তার মাঝেও বিরিয়ানি অর্ডার দিয়েছি। বিরিয়ানি পেলে তার কিছু লাগে না, তো ঝটপট করে বিরিয়ানিটা বেড়ে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। চলো। মাটনের পিস, মাংস ভাত, আগের দিনের মতন।
এদিকে আমরা একটু আড্ডা মেরে নিলাম, এই ট্রেন্ডিং কথা চলছে আর কি, এই তো। আর এদিকে আমি আর মা, তারপরে আমি একটু বাজারে বেরিয়ে পড়েছিলাম, টুকটাক কেনাকাটি ছিল, সেগুলোই আস্তে আস্তে সারছি, কারণ সামনে তো পুজো, বুঝতেই পারছো, টুকটাক কেনাকাটি করতেই লাগবে। তোমাদের কার কার পুজোর কেনাকাটি শুরু হয়ে গেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমাদের টুকটাক শুরু হয়েছে, খুব একটা নয়। আর এদিকে একটু পলিথিন হাউসে এসেছিলাম, একটা ট্রেন নেওয়া ছিল, সেটা নিয়ে এলাম, তারপর ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসেই বাবা করে দিল লিকার চা, বেশ মজাই আছি। বাবা
বাজার থেকে আসার পর একটু চা খেয়ে নিয়েছিলাম, আর বাজারে গিয়ে তো ফুচকা দেখলে ফুচকা তো খেতেই হবে। তো এখন কি মানে কি খাবার করা যায়, তো মা বললো মা একটু রেস্ট নিচ্ছে, মায়ের শরীরটা ভালো লাগছে না, তো ভাবছি একটু ভাত, তার সাথে আলু সিদ্ধ আর একটু মুসুরির ডাল সিদ্ধ দেবো। চলো আজকে রাতে সিদ্ধটা দিয়ে একদম জম্পেস করে রাতের খাওয়া হবে ঝটপট।
এদিকে আগে চালটা ধুয়ে সঙ্গে সঙ্গে ভাতটা বসিয়ে দিলাম, তারপরে আলুগুলো কেটে নিচ্ছি, কারণ মুসুরির ডাল সিদ্ধ করবো প্রেশার কুকারে, একেবারে আলুগুলো দিয়েই মানে সিদ্ধ করে নেবো। ভাতে দিলে খুব একটা এখনকার আলু সিদ্ধ হতে চায় না, এটাই তো সমস্যা। আর দুপুরে কিছুটা মাছ ছিল, সেটাই গরম গরম ভেজে নিচ্ছি। আর ওদিকে ডাল সিদ্ধটা হয়ে যাওয়ার পর শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে আমি ডালটা সম্বারে দিয়ে নেবো, আর কিছুটা পেঁয়াজ আর লঙ্কা তুলে রাখলাম, আলু সিদ্ধ মেখে নেবো। ডাল, আলু সিদ্ধ আর মাছ ভাজা দিয়ে রাতের আজকে ডিনারটা আমাদের মানে খাওয়া হয়ে গেল আর কি। দেখো নিয়ে খাবার নিয়ে চলে এসেছি, ওদিকে ভাই, বাবা, মা সবাই খাচ্ছে, আর আমি এখানে বসে পড়লাম। এরপর বিছানাটাও করে নিতে হবে, ফ্রেশও হয়ে নিতে হবে রোজকার মতন, মানে আমার যে রুটিনগুলো থাকে। তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটির পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবে। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।